আজকে আমি বাইবাতি লয়ে গেছি গ্রামীণ পরিবেশে মিনি ফাইনাল ম্যাচ একটা সুন্দর খেলা টুর্নামেন্ট। খেলাটি অনুষ্ঠিত হয়েছে তালতলার মোড় টহেরবাড়ি প্রাথমিক স্কুলে। এখানে দুটি শক্ত দল অংশগ্রহণ করবে, তার মধ্যে একটি হচ্ছে কিশোরগঞ্জ মিসু একাডেমি বনাম সালোকান্দি একাডেমি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আপন আহমেদ আপনাদের মধ্যে আরেকটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। খেলাটি সম্পূর্ণ উপভোগ করতে আমার ফুল ভিডিওটা দেখে যাবেন।
খেলার মধ্যে পুরস্কার কিন্তু ফ্রিজ।
খেলার মাঠে আসছি আর কিছুক্ষণ পরে খেলা শুরু হয়ে যাবে। পরে বাইবাতি যারা লইয়া কই আইসক্রিম খাই, আইসক্রিম লইলাম। গরমের মধ্যে আইসক্রিম খাওয়ার মজা আলাদা। শুরুতে যখন আইসক্রিম লইতেছি বড় ভাই কইতেছে এই আইসক্রিম খাইতে না, শুধু শুধু খেলে লইতে। ও মা আইসক্রিম লওয়ার পরে এই বেটা যেমন খাইতেছে মনে হচ্ছে দুই তিন মাসের মধ্যে মানে আইসক্রিম খাইছে না। আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবো। আর এনে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আর অনেক নেতা কর্মীদের দাওয়াত দেওয়া হয়েছে খেলাটা সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। তারা বম ফুটিয়ে খেলাটি অনুষ্ঠিত করছে। আর এই খেলাটা উপভোগ করতে আশেপাশে এলাকায় অনেক মানুষ এখানে খেলা দেখতে এসেছে। এমন গ্রামীণ পরিবেশে সুন্দর একটা খেলা দেখতে কার না ভালো লাগে। অবশেষে খেলাটি শুরু হতে যাচ্ছে। এখানে কিশোরগঞ্জ মিশু একাডেমি প্লেয়ার গুলো তারা অনেক দুর্বল খেলছে, আর সালোকান্দি একাদশের প্লেয়ার গুলো অত্যন্ত ভালো খেলছে। এখানে কিশোরগঞ্জের মিশু একাডেমি প্লেয়ার তারা নিজেরা নিজেরা স্থানীয় লোকজন নিয়ে খেলছে, তারা কোনো প্লেয়ার আইরিন করে আনে নাই। আর সালোকান্দি একাদশ তারা প্রত্যেকটা প্লেয়ার টাকা দিয়ে আইরিন করে এনেছে। আর কিশোরগঞ্জ মিশু একাডেমি প্লেয়ার ডিফেন্ডার অনেক দুর্বল। অবশেষে কি হয়, কোন দল বিজয়ী হয়েছে রেজাল্ট নিশ্চয়ই পাবেন, ভিডিও দেখতে থাকেন। এখন পর্যন্ত কোনো গোল হয় নাই। সালোকান্দি একাদশ আক্রমণার্থে কিশোরগঞ্জ মিশু একাডেমির গোলকিপার টুনটুনির মধ্যে লেগে গোলকিপার আহত হয়েছে।
আচ্ছা যাই হোক, কিছুক্ষণ পরে গোলকিপার সুস্থ।
আর এই ফুটবল ম্যাচের মধ্যে যে আম্পায়ারের দায়িত্ব পালন করতেছে তিনি আর কেউ নয়, তিনি আমাদের স্কুলের শারীরিক শিক্ষা টিচার কুকুন স্যার। আজকের খেলাটা একটা লিগের ফাইনাল ম্যাচ হইতাছে। এনারা বিশেষ কয়েকটি দলের খেলা হয়েছে, সবগুলো খেলার মধ্যে আমাদের কুকুন স্যার রেফারি দায়িত্ব পালন করছে। অবশ্যই দীর্ঘক্ষণ খেলার পরে খেলাটা হাফ টাইম হয়ে গেছে। দুটি দলের এখন পর্যন্ত কোনো দলে গোল দিতে পারে নাই। দেখা যাক হাফ টাইমের পরে দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কি হয়। আর এখানে আমার বন্ধু বইরেছে একটা প্লেয়ারের পিছে, আর এই প্লেয়ারের সেরে জামা হইলো আমার বন্ধু। আমার বন্ধু অনেক জায়গায় গিয়ে ফুটবল খেলে, হ্যাঁ ওই জায়গার মধ্যে একটা লিগ ম্যাচ খেলছে। দুর্ভাগ্যবশত এই ম্যাচটা বাকি আছে। মানে বেটার ফুল লাগে লাগে প্লেয়ারের পিছে বই রয়েছে। দ্বিতীয় রাউন্ডের মধ্যে বিশাল দের অধিকারী গোলকিপার সে আমাদের সাইডে আসছে। সালোকান্দি একাদশ এই বিশাল দের গোলকিপারকে আইরিন গঞ্জে আনছে আড়াই হাজার টাকা দিয়ে। আড়াই হাজার টাকা কোন মিলে মানে পাঁচশো টাকা ব্যাটার খাওয়ান আর দুই হাজার টাকা ব্যাটার পকেট করো আমার কথা হচ্ছে এই বিশাল দের অধিকারী যদি গোলকিপার গোলকির সামনে বসে তাহলে গোলটা কেমনে হইব?
এ মিলে।
কিন্তু না না, আমার ধারণা একবারে ভুল। কিছুক্ষণ যাওয়ার পরে হঠাৎ করে কিশোরগঞ্জ মিশু একাডেমি এই বিশাল দের গোলকিপারের পাশা দিয়া মানে ফুটকি সিবা দেয় একটা গোল চুচুরে দিয়ে দিছে। সে বুঝতে পারছে না গোলটা কেমনে হয়েছে। কিশোরগঞ্জ মিশু একাডেমির আক্রমণ কিন্তু খুব কম, সালোকান্দি একাদশের আক্রমণ কিন্তু অনেক বেশি। তারা খেলতেছে বেশি কিন্তু গোল দিতে পারতেছে না। এই বিশালদের অধিকারী গোল কায়া এটা শরীরটা একবারে সাইডে দিছে। এটা এই চিন্তা করতেছে খেলাটা তো বাগামি, মানে আমার আড়াই হাজার টাকা দিব নি। সালোকান্দি একাদশ কিন্তু অনেক টাকা খরচ করে তারা প্লেয়ার আনছে, কিন্তু এখন পর্যন্ত তারা একটা গোল দিতে পারে না।
খেলার মধ্যে বিজয়ীরা কিন্তু ফ্রিজ জিতবো।
আর কিশোরগঞ্জ মিশু একাডেমিরা তারা নিজ নিজ পেরে খেলাধুলা করে একটা গোল অলরেডি দিয়ে দিছে। কিশোরগঞ্জ মিশু একাডেমি একটা গোল দিবার পরে সালোকান্দি একাদশরা অনেক গরম হয়ে গেছে মাথাটা, তারা অনেক আপ্রাণ চেষ্টা করতেছে গোল দিবার কিন্তু তারা পারতেছে না। আর কিশোরগঞ্জ মিশু একাডেমি তারা অনেক আক্রমণ করতেছে। দুইটা টিমে মারাত্মক খেলা হইতেছে এখন। টান টান উত্তেজনা মাঠে, চারপাশ দিয়ে মানুষ ওই যে উল্লাহ। আর প্রাইমারি স্কুলের ছাদগুলো পুরোটা একবারে ভর্তি হয়ে গেছে জনসংখ্যায়। এত ছোট মাঠে অত মানুষ, এটাই অনেক কিছু। আর এদিকে আমার বন্ধু আছে, হ্যাঁ তো মাথা পুরা নষ্ট, হ্যাঁ হালন্দি টিমে। আর আমি শুরুতেই কিশোরগঞ্জ টিম সাপোর্ট করতেছি যে না কিশোরগঞ্জ জিতবো দেখি, মানে না অবশেষে কিশোরগঞ্জে একটা গোল বেশি। দেখা যাক খেলা শেষ মুহূর্তে কি হয়। পরে দীর্ঘক্ষণ দুইটা টিমে খেলার পরে দুইটা টিমে ভালো আক্রমণ করতেছে দুই দিক দিয়ে, খেলা টান টান উত্তেজনা একবারে। আর এই দিক দিয়ে আমার বন্ধু আছেন খালি চিল্লা পাল্লা, বেটা খেলা পাইকে যাবো মাথা নষ্ট, বেটা খালি প্লেয়ার চিল্লাইতেছে এই বেটা এই কর সেই কর এই কর, বেটা বেটার বউ ভিডিও ধরি বেটা তো গুসা। পরে অবশেষে ম্যাচটা হারিয়ে গেল সালোকান্দি একাদশ, কিশোরগঞ্জ মিসু একাদশ এক গোলে বিজয়ী হয়েছে। আর এই দিয়ে আছেন বন্ধু গোল খায় বেটা বয়ে গেছে। আর যখন ভিডিও ধরি বেটা আমার দুমদাম মাইসুর আসছে, কিন্তু কিছু করার নাই বন্ধু, খেলা বাগছে এটাই পাই না। আর এই বিশাল দিয়ে অধিকারী গোলকিপারের সামনে জনসংখ্যা ভিড় করেছে যে ভাই কেমনি কি গোলটা হইতেছে। গোলকিপার কইতেছে আমার ফাঁকা দেখেছে কোন সময় আমি বুঝতেই পারছি না, আমি যদি বুঝতাম তাহলে গোলটা কি হইলো হইলে। আমি উনিশশো কোটি সাল থেকে খেলা খেলতেছি, অনমধ্যে আমার ম্যাচ বাগার সম্ভাবনা অনেক বেশি। আর কইতেছে আমার আড়াই হাজার টিয়া লই দিন যে এটা একটা মার গেলাম, নাহলে গোল যে খাইছি টিয়া দিত না। পরে বেটা সান্ত্বনা দিয়েছিলাম, চিন্তা করি না যে সালোকান্দির লোক ভালো আছে, আপনি যত কন্ট্যাক্ট করছে এর বেশি দিয়ে দিব, আর খাওয়া দাওয়া ঠিক মতো করাই দিব। পরে জিগাইলাম আপনি কাইন করতে নি, পরে কইতেছে বেশি খাই না ভাই, বেলা বেলা এক কেজি চাউলের ভাত খাই। আমি কই তাহলে ঠিক আছে বেশি খাইলে দিল নইলে। পরে এমনি বুঝ টুজ দিয়ে পরে খেলাতে আসছি। আর এই আছি আজকে আমার এই ভিডিও, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দে, আমার পেজটা ফলো করে দিবা। দেখা হবে আরেকটা নেক্সট কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।